Birbhum এর জেলা লাভপুরে বন্যা পরিদর্শনে গিয়ে স্পিডবোট জলে উল্টে গেল। বোটের মধ্যে ছিল জেলা শাসক, দুই তৃণমূল সাংসদ, লাভপুর তৃণমূল বিধায়ক, লাভপুর থানার ওসি সহ অনেকেই। স্থানীয় মানুষের সহায়তায় তাদের উদ্ধার করা সম্ভব হয়। লাভপুরের ঠিবা অঞ্চলের সমগ্র এলাকার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে স্পিডবোটে করে সমগ্র ক্ষতিগ্রস্ত এলাকা সহ বন্যা কবলিত এলাকা পরিদর্শন করতে গিয়েছিলেন জেলা শাসক, বিধায়ক, রাজ্যসভার সাংসদ, বোলপুরের সাংসদ সহ অন্যান্যরা। সেই স্পিডবোটটি বেশ কিছুক্ষণ যাওয়ার পর সন্ধ্যা নামতেই হঠাৎই উল্টে যায়। এই খবর এলাকায় ছড়িয়ে পড়তে স্থানীয়দের থেকে খবর আসে। যারা পরিদর্শনে গিয়েছিলেন তারা সবাই ডুবে যান। তারপরে স্থানীয়দের তৎপরতায় তাদের উদ্ধার করা হয়। একেবারেই মরণ হাত থেকে বাঁচলেন প্রশাসনের এক ঝাঁক আধিকারিক। ওই বোটে ছিলেন মোট তেরো জন। লাইফ জ্যাকেট ছাড়া কিভাবে প্রশাসনের কর্তারা বন্যা পরিদর্শনে গেলেন এই নিয়ে প্রশ্ন উঠেছে। জল থেকে উঠে আসার পর সাংসদ অসিত মাল কি বলছেন শুনুন।
এই কারেন্টের মধ্যে পড়ে গিয়েছিল, তারপর একদম হিচকা দিয়েছে, আমরা সবাই পাল্টি মেরে গেলাম। এবার জলে পড়ার পরে আমি তো সাঁতার জানি, কিন্তু জলে পড়ার পরে এত কারেন্টে পড়েছি, তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি, একদম মানে মৃত্যু শিওর হয়ে গেছে আর কি। তখন তার অন্য কিছু করার নাই, তলিয়ে যাচ্ছি, নিয়ে এপাশ ওপাশ করছি, করতে করতে একটা ডাল পেয়ে গেলাম। ওই ডালটা পাওয়ার পরিপ্রেক্ষিতে তখন আমি আস্তে আস্তে একটু দেখে উঠে উঠতে পারলাম আর কি। তারপর তো আস্তে আস্তে ডালটা পেয়েছিলাম বলে, নাহলে মৃত্যু আজকে।
কি করে দুর্ঘটনাটা ঘটলো অসুবিধা?
আসছিলাম আস্তে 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 কারেন্টের কাছাকাছি চলে এসেছিল, নিয়ে ওই টানতে গিয়ে আরাম করে কারেন্টের ওখানে পড়াতে সব উল্টে গেল। উল্টে যাওয়ার পরিপ্রেক্ষিতে সব পড়ে গেল, আমরাও পড়ে গেলাম। কিন্তু পড়ে যাওয়ার পর তো আমরা সাঁতার জানি, কিন্তু এটা কোনো কাজে লাগেনি। কাজে লাগেনি এই কারণে এবার কারেন্টের মধ্যে দিয়ে আমি নিচে তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি, তাহলে আমি বাঁচবো বাঁচবো কেমন?
কে কে ছিলেন?
আমি ছিলাম, আর আমাদের
লোক পড়েছে, লোক
এমএলএ সাহেব ছিলেন, অভিজিৎ rai, ডিএম সাহেব ছিলেন, হ্যাঁ, তরুণ চক্রবর্তী ছিলেন,
এমপি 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 সাবিরুল ইসলাম,
এমপি সাহেব সামিরুল সাহেব ছিলেন, হ্যাঁ, আমরা ছিলাম প্রায় দশ থেকে এগারো জন ছিলাম। হ্যাঁ হ্যাঁ, ইনিও ছিলেন। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, নিয়ে যাও।
আমি।
Birbhum এর বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। দুর্গত মানুষদের পাশে থাকতে গিয়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা ছিল। এই ঘটনা থেকে প্রশাসন নিশ্চয়ই শিক্ষা নেবেন। Birbhum থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla. Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.